নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি গোবরডাঙ্গা জমিদার বাড়ির মেলায়। আর এই মেলাটা পয়লা বৈশাখ থেকে শুরু করে টানা পনেরো দিন এই মেলাটা এখানে চলে, এই জমিদার বাড়ির মাঠে। এই যে দেখো, আমরা মেলার ভেতরে ঢুকে পড়েছি। সামনেই যাচ্ছে আমার বর আর মেয়ে। মেলার ভেতরে ঢুকতেই একটা বাচ্চা ছেলে পাখা বিক্রি করছে, তোমরা দেখতেই পেলে। আর দেখো ঢুকতেই গয়নার দোকান, গয়না চুড়ি, কি সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে। তারপরেই রয়েছে জিলাপি, তারপর বাদাম ভাজা। ওই দেখো বেলুন, গ্যাস বেলুন, দেখো কি সুন্দর লাগছে না বেলুনগুলো। আর এই দেখো এখানে শাকও বিক্রি হচ্ছে। আর এই ব্যাগগুলো দেখো অসাধারণ, দেখো শাড়িগুলো দেখো কি সুন্দর শাড়ির কালেকশনগুলো। আর এই এখানে দেখো আবার মোমো বিক্রি হচ্ছে, কাবাব, মকটেল, ঠিক আছে, ফুচকা। আর এই ঠাকুরের এই আসনগুলো দেখো কি সুন্দর না আসনগুলো, ওই পদ্ম ফুলের মতন আসনগুলো। এখান থেকে আমরা কটা আসন কিনেছি। এই দেখো নাগরদোলনা, নাগরদোলনাটা চড়ছিল কিন্তু এবার থেমে গেছে। আর এই দেখো এরা আমাদের পাশের পাড়ায় এই দাদাটার বাড়ি, এই দাদার সাথে আমাদের আবার দেখা হলো, একটু কথা বললাম। এই দেখো নাগরদোলনা চড়া স্টার্ট হয়েছে। আর এই দেখো ঘুড়ি দেখেছো, দেখো নাগরদোলনা চড়ছে এবার। তারপর ওই লাফানোর ওইগুলো রয়েছে, তারপর দেখো ডিস্কো আছে। আর এই দেখো এটা হচ্ছে বাচ্চাদের নাগরদোলনা। ছোটবেলায় না আমিও আমিও চড়তাম এই বাচ্চাদের নাগরদোলনাটা, হেব্বি লাগতো। আর এই দেখো কি সুন্দর সুন্দর কানের দুলের কালেকশান, ওহ দেখেই তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা দুল অসাধারণ। এই কানের দুলগুলোর প্রেমে তো পড়ে যাচ্ছি। আর এই চুড়িগুলো দেখো জোড়া পঞ্চাশ টাকা করে, দেখেছো কি সুন্দর চুড়িগুলো। এই দেখো কালোর ওপর সাদা স্টোন আর নিচে ছোট ছোট মূর্তি প্রতিমাটা কি সুন্দর না, দারুণ না? Thank you বন্ধুরা।